নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা মাছের রেসিপি শেয়ার করে নিতে চলেছি। শীতের দুপুরে জমিয়ে যাবে এমন একটা বাঙালিদের প্রিয় মাছের রেসিপি। খুব সহজেই চটপটে এই রান্নাটা করে ফেলি। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে আমি পুরো রান্নাটা করছি। প্রথমেই নিয়ে নিয়েছি পার্শে মাছ। মাছগুলো ভেজে নেব, সেই জন্য প্রথমে নিয়ে নিয়েছি নুন এবং এক চামচ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে পুরো মাছটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে মাছটাকে কিন্তু ম্যারিনেট করছি না, তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতেই পারেন। এবার আমি দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তেল ততক্ষণ গরম হোক, ততক্ষণ আমি বাকি উপকরণগুলো তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ছাড়িয়ে সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি এই মাছের রেসিপিটা খুবই সিম্পল এবং ঘরোয়াভাবে রান্না করে নিই। তো পেঁয়াজটাকে সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি রেডি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব টমেটো। টমেটোটাকেও খুব ভালো করে কুচি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি সমস্ত মাছগুলো, যাতে এটা খুব ভালো করে ভাজা হয়ে যায় এবং অবশ্যই খেয়াল রাখবে যাতে মাছটা ভেঙে না যায়। তো মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিই। যেহেতু আজ আলু দিয়ে আমি এই মাছের ঝোলটা রান্না করছি, তাই এখানে আলুটা কেটে নেব। প্রথমেই আলু নিয়ে নিয়েছি, আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুর ছালটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার আমি আলুটাকে একটু সরু সরু এবং লম্বা লম্বা করে কেটে নেব। খুব বেশি মোটা বা চওড়া হবে না। দেখুন বন্ধুরা, একদম অন্য রকমভাবে আজকে আমি আলুটা কাটছি, ঠিক এই রকমভাবে লম্বা লম্বা এবং সরু সরু করে। এতে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবেই সরু করে পার্শে মাছের আলু দিয়ে ঝোল রান্নার জন্য আলুটাকে কেটে নেব। সরু সরু করে আলুটা কেটে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক একইভাবে বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আলু কাটা হচ্ছে। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো পিঠটাও খুব ভালো করে ভেজে নেব এবং হালকাভাবে করব যাতে মাছটা ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, মাছটাকে ঠিক এইভাবেই উল্টো দিকটাও মিডিয়াম থেকে হাই ফ্লেমে সমস্ত মাছগুলো ভেজে নেব।
মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিই। আমি এখানে দু থেকে তিনটে আলু দিয়েছি মোট। ঠিক একইভাবে এই রকমভাবেই আলু কাটা কিন্তু রেডি। অন্যদিকে আমার মাছ ভাজা রেডিও হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো একটি বাটিতে তুলে নেব এবং ওই তেলেই বাকি যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু চটপট খুব সহজে ভেজে নেব এবং এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। পারসে মাছ আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তবে এই আলু দিয়ে পারসে মাছের ঝোলটা অবশ্যই বাড়িতে রান্না করে দেখুন বন্ধুরা। বাচ্চাদের বা বয়স্করা যদি কেউ থাকে তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবার ওই তেলেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে আমি আগে থেকে একটু ভেজে নেব, তাতে কিন্তু তরকারির টেস্টটাও ভালো হবে এবং আলুটা সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগবে না। তো সমস্ত আলুটা খুব ভালো করে নেড়ে নেব এবং এটাকে একটু চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হোক আমি অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম আদা কুচি দেড়শো গ্রাম, গোটা ধনে, গোটা জিরে এবং গোটা গোলমরিচ একসাথে এক চামচ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। খুব মিহি পেস্ট করতে হবে। দেখুন বন্ধুরা, মশলার পেস্ট রেডি হয়ে গেছে এবং এইভাবেই ঘরে বানানো মশলা দিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট দারুণ হয়। ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলু ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটি থালায় তুলে নেব। এবার ওই তেলেই আমি আরও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে একটু হালকা করে ভাজতে হবে। মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পুরো রান্নাটা করতে হবে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেই দিকটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখবো। তো এভাবেই পেঁয়াজটা হালকা হালকা করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরেও এটাকে একটু ভেজে নিতে হবে যাতে টমেটোটা একটু গলে গলে যায় এবং অবশ্যই মশলার কাঁচা গন্ধ যাতে না থাকে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তাই মিডিয়াম থেকে হাই ফ্লেমে আমি এটা ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দেবেন বন্ধুরা। তো পুরো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং অবশ্যই আপনারা এই সহজ সিম্পল স্বাস্থ্যকর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দেওয়ার পর মিডিয়াম আঁচে এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে।
এবং পুরো মশলাটা সবটার সাথে মিশে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো দিতে হবে না। আর যদি কাঁচা লঙ্কা দিতে না চান নাও দিতে পারেন, পুরোটাই অপশনাল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো মশলা গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দু চামচ, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। খুব বেশি ঝাল হবে না, তাই আমি লঙ্কার গুঁড়ো এক চামচে দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলাটা কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। আলুটা যাতে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাই মিডিয়াম আঁচেই কিন্তু আলু এবং মশলা খুব ভালো করে তিন থেকে চার মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখবো। এবার আমি এতে দিয়ে দিলাম জল। পরিমাণ মতো জল দিতে হবে বন্ধুরা। তবে হ্যাঁ, আমি এটা একটু ঝোল ঝোল বানাচ্ছি, তাই একটু জলের পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী পরিমাণটা দেবেন। ঝোল যদি কম খেতে চান তাহলে কম পরিমাণে জল দেবেন। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। খুব ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। দু থেকে তিন মিনিট পর খুব ভালো করে ফুটে গেছে, আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পার্শে মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আরেকটু চাপা দিয়ে রাখতে হবে, যাতে মাছটা খুব ভালোভাবে মিশে যায় এবং তরকারির ঝোলের ঘনত্বটা আরেকটু কমে যায়। তো দু থেকে তিন মিনিট এটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর পার্শে মাছের ঝোলটা আমি এবার একটি থালায় নামিয়ে নেব। পার্শে মাছের আলু দিয়ে ঝোল একদম রেডি হয়ে গেছে এবং খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা পুরো রান্নাটা করেছি। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, আমাদের এই রেসিপিটিকে শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।